উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা গল্প টুনটুনি আর নাপিতের কথা টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটার খোঁচা তাই থেকে তার হলো মস্ত বড় ফোঁড়া উমা কি হবে এত বড় ফোঁড়া কি করে সারবে টুনটুনি একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে সবাই বললে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে নাপিত দাদা নাপিত দাদা আমার ফোঁড়াটা কেটে দাও না নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক ছিটকিয়ে বললে ইস আমি রাজাকে কামাই আমি তোর ফোড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বললে আচ্ছা দেখতে পাবে এখন ফোঁড়া কাটতে যাও কি না বলে সে রাজার কাছে গিয়ে নালিশ রাজা রাজামশাই আপনার নাপিত কেন আমার ফোঁড়া কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজা মশাই হো হো করে হাসলেন বিছানায় গড়াগড়ি দিলেন নাপিতকে কিছু বললেন না তাতে টুনটুনির ভারী রাগ হলো সে ইঁদুরের কাছে গিয়ে বললেন ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছো ইঁদুর বললে কে ভাই তুমি ভাই এসো ভাই বসো ভাই ভাত ভাত বেড়ে খাবে ভাই টুনটুনি তবে খাই যদি আর কাজ করো ইঁদুর বললে কি কাজ টুনটুনি বললে রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন না তখন গিয়ে তার ঘুড়িটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে ইঁদুর জিভ কেটে কানে হাত দিয়ে বললে বাপরে আমি তা পারব না তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে ভাই বিড়াল ভাই বাড়ি আছো বিড়াল বললে কে ভাই তুমি ভাই এসো ভাই বসো ভাই ভাত পেতে দিই ভাত বেড়ে দিই হবে ভাই টুনটুনি বললে হুম তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে নিয়ে এখন আমি ইঁদুরটিঁদুর মারতে যেতে পারবো না ভাই আমার বড্ড ঘুম পেয়েছে শুনে টুনটুনি রাগের ভরে লাঠির কাছে গিয়ে বললে লাঠি ভাই লাঠি ভাই লাঠি ভাই বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দি খে ভাই টুনটুনি বললে ভাত খাই যদি বিড়ালকে লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাতে যাব আমি তা পারবো না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে আগুন ভাই আগুন ভাই বাড়ি আছো আগুন বললে এ ভাই তুমি ভাই এসো ভাই বসো ভাই থাকতে দি ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি ভাই আজ আর কিছু পোড়াতে পারবো না তাতে টুনটুনি তাকে খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে কে ভাই টুনি ভাই ও এসো ভাই বসো ভাই খা পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি আগুন নিবাও সাগর বললে আমি তো তা পারবো না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে হাতি ভাই হাতি ভাই হাতি ভাই বাড়ি আছো হাতি বললে কে ভাই টুনি ভাই ও এসো ভাই বসো বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দি ভাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খায় যদি সাগরের জল সব তুমি খেয়ে ফেলো হাতি বললে তো জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে অত কেউ তার কথা শুনল না তা দেখে টুনটুনি শেষ পর্যন্ত মশার কাছে গেল মশা দূর থেকে তাকে দেখেই বলল কি ভাই চুনি ভাই ও এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দি খাবে তো ভাই টুনটুনি বললে তবে ভাত খায় যদি হাতিকে গিয়ে কামড়াও মশা বললে সে আবার একটা কথা এক্ষুনি যাচ্ছি আমি এক্ষুনি যাচ্ছি দেখবো হাতি ব্যাটা কত শক্ত চামড়া বলে সে সকল দেশে সকল মশাকে ডেকে বললে তোরা আয় ভাই দেখি হাতি ব্যাটা কত শক্ত চামড়া অমনি পিন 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 করে যত রাজ্যের মশা বা ব্যাটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চলল মশায় মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঢেকে গেল তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগল পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলে প্রাণ কেঁপে উঠল তখন হাতি বলে সাগর শশী সাগর বলে আগুন নেবাই আগুন বলে লাঠি পোড়াই লাঠি বলে বেড়াল ঠাঙায় বেড়াল বলে ইঁদুর মারি ইঁদুর বলে রাজার ভুড়ি কাটি রাজা বলে নাপতে বেটার মাথা কাটি নাপি হাত জোর করে কাঁপতে কাঁপতে বললে রক্ষে করো টুনি দাদা এসো তোমার ফোঁড়া কাটি তারপর টুনটুনির ফোঁড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো টুন টুনা টুন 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 ধেই ধেই টুন টুনা টুন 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 ধেই ধেই tun na tun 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 day day tun tun na tun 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 day day tun tun na tun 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 day day tun tun na tun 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 day day